আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। এখন আপনাদের জন্য একটা নতুন নতুন ভিডিও তৈরি করছি। এই নতুন ভিডিওতে আপনারা দেখতে পাবেন জিপিএফের টাকাটা কিভাবে বের করতে হয়, সেই তথ্যটি এখন আপনাদের জানাবো। আপনারা প্রথমেই একটি অ্যাপস চয়েস করে নেবেন, সেটা হতে পারে ইউসি ব্রাউজার অথবা ক্রোম। আমি ক্রোম ব্রাউজারকেই বেছে নিয়েছি। ক্রোম ব্রাউজারের সার্চ বারে গিয়ে জিপিএফ ইনফরমেশন অথবা kfom.gov.bd অথবা জিপিএফ, এই তিনটার যে কোনো একটা লিখবেন। লিখে সার্চ বাটনে অর্থাৎ খুঁজুনে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাকে এই রকম এখন যা দেখতে পাচ্ছেন এরকম একটা পেজে নিয়ে আসবে। এই পেজে লেখা থাকবে নীল কালিতে ক্যাপিটাল লেটারে জিপিএফ, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এই পেজে লেখা আছে জরুরি বার্তা, সম্মানিত পেনশনারগণ, পেনশনার ভেরিফিকেশন অ্যাপের মাধ্যমে লাইভ ভেরিফিকেশন করতে পারবেন। অ্যাপ ডাউনলোডের জন্য গুগল প্লে স্টোরে এই লিঙ্কে ক্লিক করুন। এইরকম একটা লেখা পাবেন, অথবা নিচে দেখুন বক্স আছে pension payment information, GPF information, grievance redress system. তো আপনি ক্লিক করবেন জিপিএফ ইনফরমেশন, যেহেতু এটা জানতে চাচ্ছেন। জিপিএফ ইনফরমেশনের নিচে দেখুন একটা ক্লিক here, এই বক্সে ক্লিক হেয়ারটা লেখা আছে, এই ক্লিক হেয়ারে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে নিয়ে যাবে এরকম একটা পেজে। এখানে লেখা আছে জিপিএফ ইনফরমেশন। এখানে please insert your 17 digit NID or 10 digit smart card number and registered phone number for EFT। অর্থাৎ এখানে নিড নাম্বার আমাদের দুইটা, একটা হচ্ছে পুরাতন নিড নাম্বার যেটা 17 ডিজিটের জন্ম সালসহ, আরেকটা নিট কার্ড বা স্মার্ট কার্ড আছে 10 ডিজিটের। যদি আপনি শুরু থেকেই, চাকরির শুরু থেকেই জিপিএফের অ্যাকাউন্ট হালফিল করে থাকেন 17 ডিজিটের নিট কার্ড দিয়ে, তাহলে সেটা এন্ট্রি করতে হবে। আর যারা নতুন চাকরি হয়েছে, নতুন নিট কার্ড দিয়ে জিপিএফ তথ্য হালফিল করেছিলেন, তারা স্মার্ট কার্ড দিয়ে তথ্য দিবেন ইনফরমেশন চাওয়ার জন্য। তারপরে ফোন নাম্বারটা দিবেন। ফোন নাম্বারটা সেটাই দিবেন যেটা আপনার জিপিএফে এন্ট্রি করার সময় দিয়েছিলেন, সেই কাঙ্ক্ষিত ফোন নাম্বারটা দেবেন। ফোন নাম্বারটা দিয়ে এখানে সাবমিট বাটন আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনাকে নিয়ে আসবে এই রকম পেজে। এই পেজে লেখা আছে এমপ্লয়ি ভেরিফিকেশন, অর্থাৎ আপনি এই পেজে যে মোবাইল নাম্বারটা দিয়েছেন এখানে এই মোবাইলটার নাম্বারটাতে একটা ওটিপি যাবে। এই ওটিপিটা প্লিজ এন্টার ওটিপি, এই ঘরটাতে ক্লিক করলে এটা সক্রিয় হবে। ওখানে ওটিপিটা লিখবেন, লিখে সাবমিট দেবেন। সাবমিট দেওয়ার পরে আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে পেজ হচ্ছে দুইটা, GPF information, GPF account slip fiscal year 2024-25। আমরা জানবো যেটা আমরা দিয়েছি এবং শেষ করেছি 1 জুলাই আমাদের 24-25 ইয়ার শেষ হয়েছে, এটাতে আমরা যাব। আরেকটা আছে জিপিএফ সাবসিডিয়ারি লিডার, এটা 26, 25-26, এটা আমাদের দরকার নাই। আমরা এখানে কি করব, গোর উপরে ক্লিক করব। গোর উপরে ক্লিক করলে আমাদেরকে এরকম পেজে নিয়ে আসবে। এই পেজটাতে আপনি আপনার যাবতীয় সব তথ্য দেখতে পারবেন। ট্রানজ্যাকশন পেমেন্ট, উপজেলা অ্যাকাউন্টস অফিস, যার যার উপজেলা, তারপরে fiscal year, rate of profit, তারপর রেজিস্টার অ্যাকাউন্ট নো, তারপরে পেজ নো, এটা পাবেন। তারপরে নতুন অ্যাকাউন্ট নাম্বার পাবেন, ওল্ড অ্যাকাউন্ট নাম্বার পাবেন, তারপরে নেম অফ সাবস্ক্রাইবার তার নাম পাবেন, এখানে নিড নাম্বার পাবেন, পুরাতনটা হলে পুরাতনটা, নতুনটা দিয়ে এন্ট্রি করা থাকলে নতুনটা পাবেন, ওপেনিং ব্যালেন্স পাবেন, সাবস্ক্রিপশন পাবেন, রিফান্ড পাবেন, টোটাল পাবেন, প্রফিট ফর the year, ওই বছরের জন্য কত টাকা প্রফিট পাবেন সেটা দেখবেন, উইথড্রয়াল যদি তুলে থাকেন সেটা পাবেন, ক্লোজিং ব্যালেন্স সেটাও আপনি পাবেন। এই যাবতীয় তথ্যগুলো আপনি এই জিপিএফ ইনফরমেশন থেকে পাবেন। এই পেজটা আপনারা প্রিন্ট করে যত্ন সহকারে নিজের কাছে রাখবেন। আবার যখন আয়কর রিটার্ন দাখিল করতে যাবেন তখন এই পেজটার দরকার হবে, এজন্য এটা রাখবেন। আশা করি আপনারা এই ভিডিওটা থেকে যদি উপকৃত হন তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে Shanzahid TV-র পক্ষে থাকবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে কোনো নতুন ভিডিওতে। খুদা হাফেজ।